ছয়টা, ছয়টা
পাঁচটা না ছয়টা? ছয়টা কিন্তু হেয়ার ই ক্যাপ গিফট নাকি?
গিফট। গিফট না ভাই, তিনটা, তিনটা ভাই, একটা শ্যাম্পু, একটা শ্যাম্পু, একটা অয়েল, আর একটা হলো আপনার মাস্ক।
হওয়ার কথা না, নাকি তিনটা? তিনটা কি কি আছে?
আর এই দেখেন, হ্যাঁ ভাই, একদম আমাদের অরিজিনাল কোম্পানিটা।
মাস্ক, এগুলো তো অরিজিনাল তো নাকি?
এই দেখেন, এই এখানে একটা দেখছেন দুইটা আঙ্গুল, হ্যাঁ দুইটা আঙ্গুল, বিএসটি অনুমতি আছে।
স্টিকার বেস্টে অনুমোদিত আছে। হ্যাঁ, বেস্টে অনুমোদিত আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
এটাতে আপনার হ্যাঁ একটা 7 দিনের ভিতরে এটা আপনার রেজাল্ট আসবে।
যে চেঞ্জ হচ্ছে।
চুল আপনার যদি পরে, চুল অতিরিক্ত পরে, চুল পড়াটা আস্তে আস্তে কমে আসবে। আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
তো কি বিষয় নিয়ে আজকে?
ভাই আমাদের সাফরান, জাফরান আর কি, জাফরান যে কম্বোটা, এটা নিয়ে আসলাম ভাই অনেকদিন পরে ভাই। হ্যাঁ ভাই, জাফরানের ভাই।
জাফরানের নাকি? জাফরান বা সাফরান দুইটা একই জিনিস।
হ্যাঁ ভাই একই ভাই।
তো আজকে তিনটা আইটেম নাকি?
জি ভাই, তিনটা আইটেম।
এটা তো চারটা হওয়ার কথা না, নাকি তিনটা?
না ভাই, তিনটা, তিনটা ভাই, একটা শ্যাম্পু, একটা শ্যাম্পু, একটা অয়েল, আর একটা হলো আপনার mask, hair mask.
তিনটা কি কি আছে? mask, hair Mask, তিনটা মিলে কি আজকে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
সাথে কি এগুলো?
ভাই এই 10টা ইয়ে কয়টা না, দুই ছয়টা, ছয়টা, ছয়টা
পাঁচটা, পাঁচটা না ছয়টা? ছয়টা কিন্তু হেয়ার ই ক্যাপ গিফট নাকি?
গিফট। গিফট। হ্যাঁ ভাই, এটা ইউজ করব তেলের সাথে।
এটা কোনটার সাথে ইউজ করবে? তেলের সাথে। এই ছয়টাই ইউজ করবে তেলের সাথে।
এটা শ্যাম্পু ভাই।
এটা শ্যাম্পু, হেয়ার মাস্ক।
হ্যাঁ, এটা হলো আপনার হেয়ার মাস্ক, এটা হলো আপনার অয়েল। এই অয়েলের সাথে এই ছয়টার সাথে এই মিক্সড করবে, ঠিক আছে?
ওকে ওকে, তো এগুলো তো অরিজিনাল তো নাকি?
আর এই দেখেন, হ্যাঁ ভাই, একদম আমাদের অরিজিনাল কোম্পানিটা। এই দেখেন, এই এখানে একটা দেখছেন দুইটা আঙ্গুল, হ্যাঁ দুইটা আঙ্গুল থাকবে।
স্টিকার।
এই যে একটা মেয়ের হাতে পান পাতা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
আর আমাদেরটা অরিজিনালটা স্ক্যান করলে আইসা পড়বো সাথে সাথে। এই দেখেন,
ওকে, স্ক্যানার বার আছে, স্ক্যান করলে সকল ইনফরমেশন চলে আসবে।
আইসা পড়বো। হ্যাঁ অবশ্যই।
এটা কোন দেশি প্রোডাক্ট?
এটা আপনার ইন্ডিয়ান বলে, কাশ্মীরি, পাকিস্তানি, পাকিস্তানি হ্যাঁ পাকিস্তানি, সরি ভাই, এটা বাংলাদেশি প্যাকেজিং ভাই, এটা আমার ভুল হয়েছে ভাই, পাকিস্তানি এটা।
এটা তো পাকিস্তানি, বাট বাংলাদেশে প্যাকেজিং হয় নাকি? ওকে,
এই দেখেন, ঠিক আছে, এর সাথে সাথে এসে পড়বো অরিজিনালটা যেটা।
মানে সকল ইনফরমেশন চলে আসবে তেলের।
সকল ইনফরমেশন অনলাইন চলে আসবে।
ওকে, তো দেখি এখানে সকল ইনফরমেশন কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু। ওকে,
এই এটা যে অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট, অরিজিনাল কোম্পানিটা আপনার চকবাজারটা হলো আপনার এই দিলে, এই দেখেন, এই দেখেন একটা মেয়ের ছবি দেওয়া থাকবে, কিউআর কোডে মেয়ের ছবি দেওয়া থাকবে।
হুম হুম
তেলের টারবিটা নাই, তেলের টারবিটা আপনার এই যে বিএসটি অনুমতি আছে।
বেস্টে অনুমোদিত আছে, হ্যাঁ, বেস্টে অনুমোদিত আছে প্রত্যেকটা প্রোডাক্টেই। তো এটা হলো মনে মিরপুরে প্যাকেজিং করা হয় নাকি?
ভাই। হ্যাঁ ভাই, চকবাজারটা ভাই বিএসটির অনুমতি থাকতো না।
মিরপুরে, যেটা চকবাজারে তৈরি করা হয়। ওকে, তো ঠিক আছে, এখানে যে পাকিস্তান ফর্মুলা হলো পাকিস্তান দিয়ে নিয়ে আসে, মিরপুরে হলে প্যাকেজিং করা হয়।
দুই নম্বর এটা স্থান প্যাকেজিং হয়, এটা আমাদের বাংলাদেশে প্যাকেজিং হয়।
ওকে, তো ঠিক আছে, এটা ব্যবহার নিয়মটা আমরা একটু জানি।
এই দেখেন, এই এটা দেখেন, এটা ব্যবহার করার নিয়মটা হলো আপনার এই তেলটা আগে শ্যাম্পুতে ভালো করে মাথাটা ধুইয়া সপ্তাহে 2 থেকে 3 দিন দিবি।
হুম হুম, সপ্তাহে 2 থেকে 3 দিন
হ্যাঁ, আর এই শ্যাম্পুটা ভালো করে মাথাটা ধুইয়া এই তেলটা চুলের গোড়ায়, হ্যাঁ চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবে। ওকে,
আর হেয়ার মাস্কটা ইউজ করবে আপনার শুধু এক সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন হেয়ার মাস্কটা
হ্যাঁ, হেয়ার মাস্কটা কন্ডিশনারের কাজ করে, কন্ডিশনার প্লাস চুলটা সিল্কি করে, হেয়ার মাস্কের কাজ হলো।
কন্ডিশনার কাজ করবে। ওকে, কতক্ষণ রাখতে হবে মাস্কটা দিয়ে?
আর এটা দিয়ে আপনার 10 মিনিট, 10 মিনিট রাখার পর, না 10 মিনিট রাখলে এনাফ হয়।
10 মিনিট রাখবে না একটু বেশি রাখবে? ওকে, 10 মিনিট রাখবে।
হ্যাঁ,
ওকে, তারপর হেয়ার মাস্কের পর কি শ্যাম্পু ইউজ করবে নাকি
তারপরে আপনার হেয়ার হেয়ার মাস্ক না না না, হেয়ার মাস্ক দেওয়ার পরে দিলাম তুই, আর শ্যাম্পু নর্মাল পানি দেওয়া।
নর্মাল পানি দিয়ে? ওকে
এটা তো আপনার কন্ডিশনার প্লাস শ্যাম্পু দুটোর কাজে করে।
ওকে, আনবক্স করে দেখানো যায় সবগুলো নাকি?
হ্যাঁ, কোনটা? এটা শ্যাম্পু না, এটা হেয়ার মাস্ক, এটা শ্যাম্পু, এটা তেল।
শ্যাম্পু, এটা হলো অয়েল। আমরা একটু দেখাই ভিতরে, সবাই কিন্তু দেখে না, আমরা প্রত্যেকটা একটু দেখানোর চেষ্টা করি।
দেখে আনবক্স করে।
একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, আর এটার কাজটা কি, মূল কাজটা কি জাফরান প্যাকেজের?
মূল কাজটা হলো আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, প্লাস চুল লম্বা হবে,
লম্বা করবে, ওকে, চুলের গোড়া মজবুত করবে কিন্তু।
মজবুত করবে।
হ্যাঁ, যেহেতু হেয়ার মাস্ক আছে। এই যে দেখেন, এটা হলো হেয়ার মাস্কটা নাকি?
হেয়ার মাস্কটা
হেয়ার মাস্ক কত ml এর এটা?
এটা ভাই এমএলটা দেওয়া আছে কত ভাই? 120 ml
120 ml এর হেয়ার মাস্ক। হ্যাঁ, হেয়ার মাস্ক। তো এটা আপনারা ইউজ করবেন সপ্তাহে একদিন ইউজ করবেন।
একদিন।
হ্যাঁ, তারপর হলো শ্যাম্পুটা এটা।
শ্যাম্পু,
ওকে, এই যে শ্যাম্পু, শ্যাম্পুটার পরিমাণ কতটুকু
শ্যাম্পুটার পরিমাণ হলো আপনার
দেখাই, এখানে লেখা আছে সবই।
হুম
শ্যাম্পুটা হলো 200 গ্রাম।
হুম
এটা হলো তেল।
তেল
হ্যাঁ, তেল, এই যে এটা হলো তেলটা। এখানে কিন্তু এই যে ড্রপ ওয়াটার here, এখানে পানি দিলে কিন্তু এটা লাল হয়ে যাবে এবং this is real এই লেখাটা থাকবে। হ্যাঁ, যেটা অরিজিনালটাই।
থাকবে।
এবং এখানে একটা স্টিকার দেওয়া থাকবে, পানের একটা লোগো দিয়ে, প্রত্যেকটা লোগো দেওয়া থাকবে।
প্রতিটার ভিতরে ভাই অরিজিনাল প্রতিটার ভিতরে লোগো আছে, এই দেখেন
ওকে, তো ঠিক আছে, তিনটা মিলে হলো আজকে একটা প্যাকেজ। হ্যাঁ, এরকম কয়টা প্যাকেজ ইউজ করতে হবে?
প্যাকেজ ভাই একটা মানুষের মিনিমাম 3টা বা 4টা ইউজ করতে।
3 থেকে 4টা ইউজ করতে হবে নাকি? একটাতে তো একটা রেজাল্ট পাবে নাকি, বুঝতে পারবে যে চেঞ্জ হচ্ছে।
একটাতে আপনার হ্যাঁ একটা 7 দিনের ভিতরে এটা আপনার রেজাল্ট আসবে। চুল আপনার যদি পরে, চুল অতিরিক্ত পরে, চুল পড়াটা আস্তে আস্তে কমে আসবে।
ওকে,
ভাই একটা জিনিস বলি আপনার, আমার চুল পড়তেছে আজকে 5-10 বছর ধরে, ঠিক আছে ভাই।
হুম হুম
এটা আমি ব্যবহার একদিনে বা 2 দিনে বা এক সপ্তাহ করলে আমার চুল পড়া বন্ধ হবে না।
হুম হুম
আমার যে চুলগুলো পড়ার এটা ব্যবহার করলেও পড়বে, না ব্যবহার করলেও পড়বে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই এটা ব্যবহার করে তার বেশি চুল পড়তেছে। ভাই ওই চুলগুলো আপনার এমন থাকবে না, এই চুলগুলো পরেই তো আপনার নতুন চুলগুলো উঠবে, কারণ এই চুলগুলো তো আপনার ড্যামেজ হয়ে গেছে, এই চুল একদম বাদ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই চুলগুলো পরার পরে আপনার নতুন চুলগুলো গজাবে, এটা নিয়ম।
ওকে, কন্টিনিউ ইউজ করতে থাকলে পরে আস্তে আস্তে
হ্যাঁ, কন্টিনিউ ইউজ করলে আস্তে আস্তে আপনার পুরোপুরি চুলগুলো গজাবে, রিপেয়ার করতে থাকবে।
রিপেয়ার করতে থাকবে।
আর এটা চুল লম্বা করবে, নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে,
ওকে, আর চুলের গোড়াও কিন্তু মজবুত করবে।
মজবুত করবে।
আর এই ক্যাপগুলো কিন্তু তেলের সাথে ব্যবহার করবেন কিন্তু।
এই ক্যাপগুলো এই তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ, তেলটা কত ml এর?
তেলটা হলো ভাই আপনার এই তেলটা 150 ml। এই
150 ml এর। ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাই এবং তারপর কম্বো প্রাইসে যাব নাকি? তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা পড়া ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ আছে
আচ্ছা, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসটা একটু জানি।
ভাই। এটা হলো আপনার 475 টাকা।
475।
জি ভাই, বেশি চাওয়ার মতো অপশন নাই ভাই।
আচ্ছা, এখানে প্রাইস দেওয়া আছে।
আর এটার প্রাইস হলো ভাই আপনার
495।
495।
আচ্ছা, তারপর হইলো হেয়ার মাস্কটা
হেয়ার মাস্কটার প্রাইস হলো আপনার 285
285,
ভাই, 1255 টাকা আসে ভাই। হ্যাঁ ভাই, এই ভাই তিনটা আপনার সিঙ্গেল প্রাইস, তিনটা 1000 টাকা রাখবো,
1255 টাকা। তা কত রাখা যাবে? এটা তো সিঙ্গেল প্রাইস বলেন। তিনটা 1000 টাকা। তো কত টাকা ডিসকাউন্ট? 255 টাকা ডিসকাউন্ট।
250 টাকা ডিসকাউন্ট ভাই। ভাই অনেক, হ্যাঁ ভাই 1000 টাকা।
রাউন্ড ফিগার, বরাবর রাউন্ড ফিগার।
অনেকে ভাই আপনার করে কি, আপনার রেট যে রেট আছে এর চেয়ে বেশি বেশি চায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা তো আমাদের বাংলাদেশি রেট দেওয়া ডাইরেক্ট কথা যেটা, এটা তো আর আপনার আন্তর্জাতিক বা ওই ইন্ডিয়ান ই দেওয়া না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যে রেটে এই রেটে আবার ডিসকাউন্ট দিয়েছি ভাই 250 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ভাই।
ওকে
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে আপনার 80 টাকা। এটা আগে দিবে, আর বাদ বাকি পেমেন্টটা হাতে পাওয়ার পরে দেবে।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি আগে দিতে হবে,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর হেয়ার ই ক্যাপগুলো ভালো মতো তেলের সাথে মিক্সড করে তারপরে ইউজ করবেন।
হ্যাঁ ইউজ করবে
এরকম কয়দিন বললেন? সপ্তাহে
ভাই সপ্তাহে 3 দিন,
সপ্তাহে 3 দিন ইউজ করবে। হ্যাঁ, একদিন পর পর নাকি?
একদিন পর পর।
একদিন পর পর। আর শ্যাম্পুটা সপ্তাহে,
শ্যাম্পুটা আপনার হ্যাঁ সপ্তাহে 3 দিনই শ্যাম্পুটা
মানে তেল যতদিন ইউজ করবেন শ্যাম্পুটা অতদিন ইউজ করবেন।
তো দেবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এ পর্যন্তই আমরা রাখতে যাচ্ছি। তারপরে যদি আপনাদের কোনো ইনফরমেশন থাকে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।